তো বন্ধুরা দেখুন, গাছে থাকা টাটকা আমড়া দিয়ে কত সহজে দেখুন সহজ পদ্ধতিতে আচার বানিয়ে নিলাম। তো এইভাবে
তো বন্ধুরা দেখুন, এই যে আমড়া গাছ রান্নাঘরে গাছে, এই আমড়া গাছ থেকে আমি আজকে টাটকা আমড়া পেরে কিভাবে আমি আমড়ার আচার করবো তো আপনাদেরকে দেখাবো। তো প্লিজ বন্ধুরা আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, এই গাছে আমড়া ধরে আছে, হয়তো আপনারা বুঝতে পারবেন না, তো আমি পারবো পেরে আপনাদেরকে দেখাবো। অনেকটা দূরে আছে, এই দেখুন অনেক আমড়া পড়ে গেছে, দেখুন অনেক দূরে আছে। তো দেখুন বন্ধুরা, অনেকটা পেরে নিয়েছে, আর অল্প কটা পেরে নিলে হয়ে যাবে। হয়েছে না ডালটা, আর পারবো না এখন, যা পেরেছে এতেই হয়ে যাবে। এই দেখুন টাটকা আমরা দেখুন গাছ থেকে পেরে নিয়েছি, অনেকগুলো পেরে নিয়েছি। আর এবার আমি কুড়িয়ে নেবো সবগুলো। এই দেখুন বন্ধুরা, এই আমড়াগুলো সব কুড়িয়ে নেবো। তো দেখুন সব আমড়া আমি কুড়িয়ে নিয়েছি। তো এখন চলে যাব রান্নাঘরে। আর বন্ধুরা দেখুন কত আমি কুমড়ো গাছ লাগিয়েছি। তো এই কুমড়ো শাক দিয়ে একদম আপনাদেরকে রেসিপি করে আপনাদেরকে দেখাবো। তো এখন আমি চলে যাচ্ছি রান্নাঘরে। তো দেখুন চলে এসেছি রান্নাঘরে। এবার আমি আমড়াগুলো সব একা একা ছিলে নেব।
তো দেখুন জলের মধ্যে দিয়ে দিয়েছি আমড়াগুলো। এবার আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। আমড়াগুলো ছেলার পর আর জল দেবো না কো। তো দেখুন জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তাই এবার আমি ছিলবো।
তো দেখুন ছিলে নিয়েছে, এইভাবে প্রত্যেকটা আমরা ছিলে নেব।
তো বন্ধুরা দেখুন সব আমড়াগুলো ছিলে নিয়েছি। আর এবার আমি দু ভাগ করে কেটে নেব। আর এই দেখুন খুব একটা আঁটে হয়নি, খুব শক্ত শক্ত হয়নি, অল্প একটু আঁটে হবে, তবে আচারটা খেতেও ভালো লাগবে, করতেও ভালো লাগবে। তো এইভাবে আমি প্রত্যেকটা আমরা আবারও কেটে নেব।
তো দেখুন দু ভাগ করে সব আমড়াগুলো কেটে নিয়েছে। তো দেখুন আট থেকে দশটা শুকনো লঙ্কা নিয়েছে, এখানে আছে ধনে আর মৌরি নিয়েছে। আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি, ভেজে নেব।
দেখুন জিরেও দিয়ে দিচ্ছি, দুবার হাফ চামচ করে দিয়ে দিলাম জিরে। আর এখানে দেবো পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন এক চামচ দেবো। সব ভেজে নেব। দুটো নিয়েছি তেজপাতা দিয়ে দিলাম। তো এবারে আমি মশলাগুলো ভালো করে ভেজে নেব। তো দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি ঢেলে নিচ্ছি। আর একবারে ভাজলে পরে তেতো হয়ে যাবে।
তো এই ভাজা মশলাগুলো এবার আমি শিলনোড়াতে ভালো করে গুঁড়ো করে নিয়ে আসবো। এক সাইডে এখন রেখে দিচ্ছে, ঠান্ডা হতে থাকুক। ততক্ষণে আমি আমড়াটা ভালো করে তেল দিয়ে সেদ্ধ করে নেব। তো দেখুন প্রথমে তেল দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিলাম, চারটে এলাচ দানা। তো এবার আমি দিয়ে দিচ্ছি আমড়াগুলো,
ভালো করে লাগবে। আর আমরা আচারটা করতে গেলে একটু তেলটা বেশি বেশি করে দেবেন, খেতে তত ভালো লাগবে। আর জল একবারে দেবেন না, তো জল দিলে নষ্ট হয়ে যেতে পারে। তাই জল ছাড়াই এইভাবে আচারটা তৈরি করবেন।
অল্প একটু হলুদ গুঁড়ো দেবো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও ভালো করে লাড়বো। তো দেখুন বন্ধুরা, আমড়াটা অনেকটা নরম নরম হয়ে গেছে। দেখুন এই দেখুন একদম নরম হয়ে গেছে। তো পাঁচ মিনিট মতো আমি তেল দিয়ে লেড়ে নিয়েছি। তাই এবার আমি দিয়ে দেবো চিনি। আর এখানে আছে এক কেজি মতো আমড়া, এক কেজি আমড়াতে আমি চারশো গ্রাম মতো চিনি দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখুন গাছে থেকে টাটকা আমড়া পেড়ে কত সুন্দর আচার হয়ে গেল। তো দেখুন এই যে দেখুন একদম গলে গেছে দেখুন আটিগুলো, আর আটি থেকে শাঁসগুলো একেবারে ছেড়ে গেছে। তো এইভাবে আপনারা যদি আমরা গাছ যেতে দেখতে পান তা একদম অবহেলা না করে এইভাবে আচার তৈরি করে অনেকদিন পর্যন্ত সংগ্রহ করে রেখে দিতে পারেন। যখনই মন হবে তখনই এই আচার খাওয়া যাবে।
তো দেখুন কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আর এইগুলো সব যে আঁটি থেকে শাঁসগুলো ছেড়ে গেছে সেইগুলো দেখুন গলে গেছে একদম।
তো দেখুন এবার দিয়ে দেবো গুঁড়ো করা মশলা। আর এই যে দেখুন লঙ্কাগুলো খুব একটা গুঁড়ো করে নিয়ে আধ ভাঙা করে নিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দেবো আর এইভাবে লাড়বো।
সবটাই দিয়ে দিচ্ছে এবার। তো দেখুন এইবার হচ্ছে আচার। মশলাগুলো দেওয়ার পর দেখুন কত সুন্দর আচার থেকে গন্ধ বেরিয়ে এসেছে, আর খুব সুন্দর গন্ধ হতে মোমো করছে বন্ধুরা।
তো মশলাটা দেওয়ার পর বেশিক্ষণ লাড়লে হবে না, অল্প একটু লেড়েছি তাই এবার নামিয়ে দিচ্ছি। আর কালারটা শুধু কত সুন্দর এসেছে দেখুন, খুবই সুন্দর এসেছে, পারফেক্ট একদম আচারের মতো হয়েছে দেখুন। তো এবার আমি নামিয়ে নিচ্ছি।
খুব সুন্দর হয়েছে দেখুন আচারটা। তো দেখুন একটা আঁটি আমি চেপে দেখাচ্ছি, এই দেখুন একেবারে নুঙে গেছে দেখুন বন্ধুরা, একবারে গলে গেছে। আর ভেতরে ভেতরে এই যে দেখুন এই রসগুলো ঢুকে গেছে, খেতে খুব ভালো লাগবে। দেখুন অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি প্লেটে ঢেলে নিচ্ছি। আর কত সুন্দর সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, খুবই সুন্দর হয়েছে, কালারটা যা হয়েছে না, এই যে দেখুন।
তো বন্ধুরা দেখুন গাছে থাকা টাটকা আমড়া দিয়ে কত সহজে দেখুন সহজ পদ্ধতিতে আচার বানিয়ে নিলাম। তো এইভাবে আপনারা একবার হলেও বাড়িতে বানাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে আর অনেকদিন পর্যন্ত সংগ্রহ করে রাখতে পারেন। তো বন্ধুরা আজকে আমরা রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। তো একটু খেয়ে দেখবো কেমন হয়েছে আচারটা।
আচার বানালাম, খেয়ে না দেখলে হয়, বন্ধুদের সঙ্গে তো শেয়ার করতেই হয়। তা একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। তো বন্ধুরা কি বলবো, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়েছে আচারটা, এত সুন্দর হয়েছে, খুবই সুন্দর লাগছে খেতে। তো এইভাবে আপনারাও করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে।